রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনা দর্শন করে নাও। তো এরপরে আমি আমার রান্নায় চলে যাবো। তো জানোই তো, এই দেখো ভাত এক ফুট হয়ে গেছে, কিন্তু তখন নামিয়ে রেখেছি। এরপরে কিন্তু আমি ভাজা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো জলের দাগ হয়ে গেছে, আবার মুছে তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর এই যে পটল আর কলা ভেজে নিচ্ছি, কাঁচকলা। তো তোমরা কাঁচকলা ভাজা করে নিলে খেয়েছো কিনা জানি না, খেয়ে দেখবে ভালোই লাগে। আর এতে কোনো পেটের সমস্যা বা পেটের মানে অন্য প্রবলেম হয় না। তো এখন এই গরমে একটু কাঁচকলা খেলে এর মধ্যে অনেক আয়োডিন আয়রন থাকে, তো এই জন্য খুব ভালো। তারপরে দেখো ভেন্ডি আলু দিয়ে আর টমেটো দিয়ে একদম পাতলা করে একটা রসা করবো। আজকে কিন্তু বেশি কিন্তু রেসিপি না, এই তিনটেই খালি করছি। একটু শাক ছিল, তো শাকটা অল্প ছিল বলে আমি আর করলাম না, কালকে করবো শাক। আর একটা নিয়ে নেবো আজকে, নিয়ে তারপর কালকে করবো। আর গোপালের জন্য একটু গরম গরম দেবো না, এত গরমে এত গরম গরম খেতে একদম ভালো লাগে না, ওই জন্য আমি রান্না করে ঠান্ডা করে তারপরে ভোগ লাগাই। তো যাই হোক, তারপরে আমি পড়িয়ে পড়াতে যাবো। পড়িয়ে আস্তে আস্তে এত রোদ্দুর যে আমি এসে আধ ঘন্টা চুপচাপ বসে থাকি, এত রোদ্দুর মানে ক্লান্ত হয়ে যাচ্ছে, এত রোদ্দুর। তো যাই হোক, এই গরমে যাদের বাইরে কাজ করতে হয়, প্রত্যেক দিন বেরোচ্ছ সারাদিনের ন্যায়, তাদের কতটা কষ্ট হয় সেটাই আমি কল্পনা করছিলাম আজকে বসে বসে, যে আমাদের কল্পনাই করছি যারা বেরোচ্ছে তাদের কতটা কষ্ট হচ্ছে, এত রোদ্দুরে বেরোনো সম্ভবই হচ্ছে না। আর যারা সেলসের কাজ করো তাদেরকে অসংখ্য কোটি প্রণাম। মানে কি বলবো, তোমাদের ক্ষমতা আছে সত্যি ভাই, তোমরা এত কষ্ট করে কি করছো। আর পেটের দায় সবাইকেই খাটতে হয় সেটা কথা নয়, কিন্তু সত্যি স্যালুট তোমাদেরকে। তো সাবধানে সবাই একটু গ্লুকন-ডি নিয়েই বেরোবে কাজের জন্য। তো আমি কাল থেকে পড়াতে যাওয়ার সময় এক বোতল করে গ্লুকন-ডি জল নিয়ে যাবো, কারণ কারোর বাড়িতে তো আমি কিছু খাই না, তো ওই জন্য জলটাও না গিয়ে নিয়ে গেলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো এরপরে দেখো এটা সন্ধ্যার আরতির পরে গোপালের জন্য একটু পরোটা করে নিয়েছি। প্রত্যেকদিনই অন্ন দিচ্ছি গোপালকে, ওই জন্য আজকে একটু পরোটা দিলাম। তো এরপরে রাতের ভোগ দর্শন করে আজকের মতন কিন্তু ভিডিওটা শেষ করছি। আর আজকের ভিডিওটা একদমই শর্ট। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ দেখো মা এই যে ক্ষীরের হচ্ছে গজা এনেছিল, আর এদিকে দই এনেছিল, এটাও গোপালের সেবায় দিয়ে দিলাম। তো সকলেই খুব ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রী রাধে রাধে। সবাই খুব ভালো থেকো, কালকে আবার দেখা হবে।